তারপর চলে আসি এই জুতার দোকানে। এই জুতার দোকানের জুতাগুলো তো
ওয়াও।
ছাড়া বাকি সমস্ত দোকানই বললাম এসে সুন্দর ছিল। বিশেষত আমার এই হোয়াইট কালারের শালটা তো মানে hi guys, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠেই জানলাটা খুলে নিলাম আর এখন বেডটাকে সুন্দর করে অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম। আর আজকে সত্যি বলতে ঘুম থেকে উঠতে উঠতে এতটা লেট হয়েছে, সূর্য পুরো মাথার উপর উঠে গেছে। আর আমি ঘুম থেকে ওঠার আগেই দেখলাম আমার দুটো পার্সেল এসেছে অ্যামাজন থেকে। তো মা পার্সেলগুলোকে রিসিভ করে রেখেছিল, তো এগুলো এখন আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যে পার্সেলটাকে আমি আনবক্সিং করছি, এটাতে আমি একটা কুশন কাভার অর্ডার দিয়েছিলাম বেডের জন্য হোয়াইট কালারের। তো এটা খুবই সুন্দর, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপর যেটা আমি আনবক্সিং করছি এটা হলো একটা ভিডিও শ্যুটের জন্য একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম এটা। আর এটার সাথে একটা কুপন দিয়েছিল 50 ক্যাশব্যাকের জন্য। তো এই তো, আর এই তো এখন এটা আনবক্সিং করছি। এই স্ট্যান্ডটা কীরকম কি ফিটিং সমস্ত কিছু আমি আরেকটা ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে জুটের এই কুশন কাভারটা, হোয়াইট কালারের, খুবই সুন্দর দেখতে। তো তারপর দেখলাম মাদের ঘরের বেডেরও মানে পুরো গুছানো হয়নি। আর যেহেতু শীতের দিন না, মানে কি বলবো, একদম কম্বলে বালিশে পুরো ভরে থাকে বেড। তো এগুলোকে গুছিয়ে নিতে অনেকটা সময় লাগে। তো মা তো কাজে ব্যস্ত, সে কারণে মাদের বেডটাও আমি ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপর যেহেতু 7-8 দিন হয়ে গেছে আগের বেড কাভারটা, তো সেটাকে তুলে আমি আবার একটা ধোয়া বেড কাভার বিছিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু কালকে আসবে আমার পিসি আর পিসাতো ভাই, মেঝো পিসু, ওরা সবাই আসবে, তো সে কারণে আমি আরও 2-3টে বালিশ বার করে নিলাম। আর এই বালিশগুলোর মধ্যে কভার লাগিয়ে সমস্ত কিছু রেডি করে রেখে দিচ্ছি, কারণ কালকে ওরা চলে আসবে আর কালকে আমার একদম সময় থাকবে না। তো সেখানে আজকে সমস্ত কিছু রেডি করে রেখে দিচ্ছি, কারণ কালকে আমার মেকআপের চ্যানেলের জন্য একটু শ্যুট আছে, তো সে কারণে ব্যস্ত থাকবো। তো সেরকমই প্ল্যান আছে, সে কারণে আজকে সমস্ত কিছু রেডি করে রেখে দিচ্ছি। আর তারপর তো স্নান টান করে নিলাম আমি, আর এই দিক দিয়ে মাও রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিল। মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি, তার সাথে বড় মাছের ঝাল ঝাল একটা তরকারি বানিয়েছিল, আর তার সাথে বানিয়েছিল ভাত। তো এগুলোই বানানো হয়েছিল দুপুরে খাবারের জন্য।
ডাল।
আর এদিকে মা সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট করে জাস্ট এসে একটু শুলো। এমনিতেই দেখি আমার ভাই বোন মামি ওরা হঠাৎ করেই আমাদের বাড়িতে চলে এসছে। তো এইদিকে তো আমরা সবাই মিলে গল্প শুরু হয়ে গেছিলো ওরা আসতে না আসতেই। তারপর ওরা সবাই মিলে ফ্রেশ ট্রেশ হলো। আর ভাই জাস্ট স্নান করে এসে দেখলাম ভিডিও করছি।
তো ওরা এসছে দেখে মা আবার কিছু বেগুন কেটে আবার ভাজা বসিয়ে দিল, আর যা রান্না আছে তা দিয়ে এখন দুপুর হয়ে যাবে। তারপর সবাই স্নান টান শেষ করে ফ্রেশ হয়ে সবাই বসে পড়লাম খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট
কমে গেছে না
ঠান্ডা হইলে কমছে।
করার পর এই ছিল আমাদের অবস্থা।
এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা।
সোমবার রবি শনি রবি সোম বলে ঠান্ডা আসলো বেশি।
তো আমরা সবাই একসাথে বসে মানে আড্ডা দিচ্ছিলাম, তার সাথে খাওয়া দাওয়া চলছিল। মামি এনেছিল আমার জন্য কমলা, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর সবাই মিলে তো খুব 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 গল্প চলছিল আর কি। আর এটা আমাদের চলতেই থাকে, যখনই একসাথে হই সবাই একসাথে একই বেডে একই ঘরে বসে বসে এরকম হয়।
2 hours later.
কে আদরে
আমি বাধা পড়ে
গাউরি, এই গাউরি
এইদিকে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, টিভি দেখছিলাম। আর এইদিকে মামি ঘুমিয়ে এরকম জুড়ে জুড়ে নাক ডাকছিল, মজা করার জন্য ভিডিওটা করেছিলাম। আর এইদিকে মামিকে ওঠানোর জন্য বোন গান চালিয়ে দিল।
আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল, মেয়েটি আমার রিক্সা চেপে বলল, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মোস্তফা হোটেলে।
তারপর আমরা সব ভাই বোনরা মিলে একসাথে একটু বেরোবো আর কি। বেরোনো মানে কি, ধর্মনগর একটু দিঘির পাড় গিয়ে ঘুরে টুরে একটু খেয়ে দিয়ে আসবো কিছু একটা। তো সে কারণে আমরা রেডি হচ্ছিলাম। এদিকে মিলি চুল শুকিয়ে দিচ্ছিল মুনাই। তো এই তো চলছিল।
এই তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো ঘুরতে। আর এই যে ওরাও রেডি হচ্ছে।
আইল না,
দিছো লাগে মনে
এই
লাল লাল হোট,
ওয়াও।
সেলিব্রিটি, দুইজনে ভিডিও করা হচ্ছে ওকে, ও সেলিব্রিটি মানুষ।
কোনো লাভ নাই, চেহারা সেম থাকবো,
সেটা কি তো দেখবো।
সেম থাকবো। এই চল চল চল, বিয়ার যেতেছি না আমরা।
তো এই তো আমরা বেরিয়ে পড়লাম এখন।
তাড়াতাড়ি ধরবি।
28 তারিখ থেকে 28 তারিখ থেকে 28 তারিখ আমরা ভালো।
একমাত্র হ্যাঁ ভক্ত।
তো কালীবাড়িতে তো আমরা ঢুকিনি, আর এইদিকে ভাই প্রণাম করে চলে এসেছে, আর আমরা এখানে কিছু ফটো টটো নেব সে কারণে দাঁড়ালাম এসে।
তাই যেমন ইয়ার প্রমোশন করতেছে, প্রমোশন করতেছে, একটা মেসেজ করতেছে এত তোর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই সেলফি ফটো ভিডিও নিচ্ছিলাম, আর ভাই সবাই ফটো উঠিয়ে দিচ্ছিল। তো এইভাবেই অনেকটা ভালো লাগছিল আর কি।
তো এখানে এসে আমরা প্রচুর ফটো টটো উঠে গেলাম। ধর্মনগর শহরে মাফিয়া এসে গেছে।
তো ভাই তো আমাদের সবাইকে ফটো উঠিয়ে দিয়েছিল সুন্দর সুন্দর, বাট ভাইয়ের যখন ফটো ওঠার সময় আসে তখন ওর মন মতো ফটো উঠছিল না।
কি হচ্ছে ফটো, এটা কি ফটো আমরা বান্ডিলে দেখতে পাচ্ছি না।
তো এই যে প্রথম ফটো এরকম কালো হয়ে গেছে, ও যেরকম চাইছিল এরকম হচ্ছিল না আর কি। যাই হোক, লাস্ট ফাইনালি এই ফটোটা ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এবার এটা ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা জুম টুম করে ঠিক করে।
তারপরে আমরা চলে আসি এখানটায় ফুচকা খাওয়ার জন্য। এসে দেখি কাকু আলু ভর্তা মাখছিল। তো আমরা একটু সময় ওয়েট করার পর ফাইনালি সমস্ত কিছু রেডি হলো, আর কাকু আমাদেরকে ফুচকাটাও দিল। কিন্তু সত্যি বলতে কাকুর ফুচকাটা কালকে এতটা ঝাল ছিল, মানে আমরা খেতেছিলাম অনেক ফুচকা, বাট আমরা 10 টাকা 10 টাকার ফুচকাও ভালো করে খেতে পারিনি ঝালের জন্য, মানে প্রচণ্ড ঝাল হয়েছিল। আমি তো ঝাল খেতে পারি না, বাট ভাইরা তো খেতে পারে, ওরাও খেতে পারেনি, এতটাই ঝাল দিয়েছিল কাকু। তারপর আমরা এখান থেকে ফুচকা টুচকা খেয়ে ভাবলাম আর কি খাওয়া যায়, কারণ আজকে কোনো রেস্টুরেন্টে না, পুরো স্ট্রিট ফুডেই সমস্ত কিছু খাবো। তো সে কারণে তারপর দেখলাম এই ভর্তা রুটিটা, আর শীতের দিনের রাতে না এই মানে ঝাল ঝাল ভর্তার গরম গরম রুটিটা খেতে দারুণ লাগে। তো আমরা চারজনে দাঁড়িয়ে পড়লাম এখানে খাওয়ার জন্য। আর সত্যি বলতে আমরা বেরিয়ে কি খাবো না খাবো এরকম কিছুই ডিসাইড করে আমরা বেরোইনি, মানে চোখে পড়লো তার জন্য খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম আর কি। আর এই তো কাকু এখন বানাচ্ছিল, তো আমরা চিকেন ভর্তাটা নিয়েছিলাম, আর চিকেন ভর্তাটা ভালো হয়েছিল। আর তার মধ্যে একটু ধনিয়া পাতা লেবু দিয়ে দিয়েছিল, আর তার সাথে ক্ষীরাও দিয়েছিল। আর আমি তো বলে দিয়েছিলাম যে আমাকে একটু বেশি করে <laughs> লেবু দিয়ে দেওয়ার জন্য, তো আমারটার মধ্যে একটু বেশি করে লেবু দিয়ে দিল। আর তার সাথে দিয়েছিল রুটি। কিন্তু সত্যি বলতে রুটিটা যদি সত্যি গরম গরম হতো না তাহলে খেতে আর একটু ভালো লাগতো। রুটিগুলো ছিল ঠান্ডা, আর ভর্তাটা ঠিকঠাক ছিল, বাট রুটিগুলো ছিল ঠান্ডা। তো এই তো আমরা এখানে খাচ্ছিলাম।
কেমন লাগলো খাইয়া?
সেই খুব ভালো,
কেমন? খুব ভালো,
খুব খুব টেস্ট, খুব টেস্ট।
যেটি খাইছে চেহারা এটা।
তারপর আমরা চলে আসি এই দোকানে। এই দোকানে এসে চাউমিন নেওয়া হয়, তার সাথে নেওয়া হয় 2 প্লেট মোমো। আর সত্যি বলতে চাউমিনটাও মোটামুটি ভালোই ছিল, একটু মিষ্টি মিষ্টি ছিল। আর এইদিকে যে মোমোটা নিয়েছিলাম না, মোমোটাও কিন্তু খুব খারাপ ছিল না, ভালোই ছিল। তো এই তো আমরা খাচ্ছিলাম দাঁড়িয়ে মোমো। আর সত্যি বলতে স্ট্রিট ফুড মানে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, এইরকম ঠান্ডার সিজনে মানে দারুণ লাগে। আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম মোমো বলো যাই বলো খেতে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে না, ও এখন চা খাচ্ছে না স্যুপ খাচ্ছে, ধরতেই পারবেন না।
চা খাবে? সাদা চা।
তো এই তো চলছে খাওয়া দাওয়া।
আমার এই ব্লগের ভিতরে আমি যে প্যান্ট উঠাইছি সাইড।
আমরা ঘুরে টুরে আসার সময় ঢুকে গেলাম এই যে এক্সপো মেলাতে। আর এক্সপো মেলাতে দেখলাম 20 তারিখ থেকে শুরু হয়ে গেছে, বাট ঢুকে দেখি জাস্ট কয়েকটা দোকান ছাড়া বাকি সমস্ত দোকানই বন্ধ আছে। হ্যাঁ, আর বাকি সমস্ত দোকান বন্ধ। তারপর ভাবলাম যে তারপর ঘুরে দেখি আর যদি কিছু খোলা পাই। তারপরে দেখলাম 4-5টা দোকানের বেশি খোলা নেই, আর বাকি সমস্তগুলো দোকান এখনো গোছানো চলছে। মানে এক্সপো মেলাটা হয়তো ডেট অনুযায়ী টাইমে স্টার্ট হয়নি। তারপর চলে আসি এই জুতার দোকানে। এই জুতার দোকানের জুতাগুলো তো আমার দারুণ লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। তো ভাবলাম পুরোপুরিভাবে এক্সপো মেলাটা বসুক, তারপরে এসে দেখে নেব, এখন আর নেইনি। তারপর দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম আর কি, যেগুলো খোলা ছিল।
एक्यूप्रेशर के लिए होता है।
তারপর মেলার একটু সামনে এগিয়ে গিয়ে দেখি একটাও দোকান বসেনি। তারপর সামনের দিকে আমরা চলে আসি। আর আসার সময় এই দোকানে আবার যাই, এই দোকানের জিনিসগুলো খুব ভালো লেগেছিল।
ये Ice bag, hot and cold.
এটা কি? এটা
ये एक्यूप्रेशर बॉल
और ये कैसे यूज होता है?
ये फिंगर पे डालना है ऐसे।
प्रेशर के लिए।
তারপরে দোকান থেকে আর কিছু নেইনি, না নিয়ে একটু সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে দেখি শলের দোকানটা। ওরা বলছে যে ওরা কাশ্মীর থেকে এসছে শল নিয়ে। আর সত্যি বলতে শলগুলো অনেক সুন্দর ছিল, বিশেষত আমার এই হোয়াইট কালারের শালটা তো মানে দারুণ লেগেছে। বাট যে দাম বলছিল সে দাম অনুযায়ী কেনা সম্ভব হয়নি।
জানি না কি হলো, 20 ডিসেম্বর থেকে দেখাচ্ছে এখানে মেলা শুরু হবে। এখানে দেখাচ্ছিল 20 ডিসেম্বর থেকে শুরু হবে, বাট এখনো জানি না কেন কিছু শুরু হলো না।
তারপর আমরা মেলা থেকে বেরিয়ে বাড়িতে চলে যাচ্ছিলাম টুকটুক দিয়ে, আর এদিকেও খেলা চলছিল, তো সেখানে আর দাঁড়াইনি, আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। তারপর বাড়িতে আসার পর মামি সবাইকে কোকাকোলা দিচ্ছিল, তো আমিও এক গ্লাস নিয়ে নিলাম। আর ঠান্ডার মধ্যে ঠান্ডাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে বোনদের সাথে কোকাকোলা নিয়ে ফাজলামি করছিলাম।
রাস্তাতে বইতে বেড়াইতে এমনিতে দিয়া।
তো এই তো আমি এখন একটু কোকাকোলা খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Bye everyone.